বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয় ও বন্যা নিয়ন্ত্রণ সুইচ গেট রক্ষার্থে নরসিংদী ডাঙ্গা ঘোড়াশাল আঞ্চলিক সড়কে ভূমি অধিগ্রহণ নকশার পরিবর্তনের দাবিতে বৃষ্টি উপেক্ষা করে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। সকালে ঘোড়াশাল পৌর এলাকার গাগরা গ্রামে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে ক্ষতিগ্রস্ত অর্ধশতাধিক গ্রামবাসী অংশ নেয়। মানববন্ধনে বক্তারা বলেন, ডাঙ্গা বাজার থেকে ঘোড়াশাল পর্যন্ত সড়ক প্রশস্তকরণের জমি অধিগ্রহণে গাগরা মৌজায় পূবালী বাজার থেকে ঘোড়াশাল বাজার পর্যন্ত একাধিক বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও ধর্মীয় উপাসনালয় রয়েছে। এই স্থান দিয়ে সড়ক নির্মাণ হলে এলাকার ব্যাপক ক্ষতি সাধন হবে। বসতবাড়ি সহ ধর্মীয় উপাসনালয় রক্ষার্থে অধিগ্রহণের নকশা পরিবর্তন করে অন্য স্থান নির্ধারণ করে সড়ক নির্মাণের আহ্বান জানান এলাকাবাসী।
হবে এবং সহজ পদ্ধতি হবে যদি সোজা করে রাস্তাটা নেয়, সেই দৃষ্টিকে আমরা কামনা করছি।
আমার এই বিষয়টা যেন অতি সত্বর উনি নজরে দিয়া এটার একটা সমাধান উনি করে।
ঘোড়াশাল পৌরসভার পানির পাম্প থেকে সোজা দক্ষিণে ঘোড়াশাল।
আছি রাস্তাটা এইভাবে করার জন্য করলে এলাকায় মন্দির মসজিদ আমাদের সুযোগ সুবিধা হবে।